ক, কতে কাকাতুয়া, কয়াকার কয়াকার কাকা, তয়রস্যু অন্ত্যেষ্টি আকার কাকাতুয়া। কাকাতুয়ার মাথায় ঝুঁটি। কয়াকার কয়াকার কাকা, তয়রস্যু অন্ত্যেষ্টি আকার কাকাতুয়ার, মাইকার মা থাইকার থা অন্ত্যেষ্টি মাথায়, জয়রস্যু টয়রস্যি ঝুটি, কয় কাকাতুয়ার মাথায় ঝুটি। ক্ষয়, খতে খ্যাক শিয়ালি, ক্ষয় চন্দ্রবিন্দু একার আর ক খেক, শয়রস্যি অন্ত্যেষ্টি আকার লয় দীর্ঘি খেক শিয়ালি। খ্যাক শিয়ালি পালায় ছুটি। ক্ষয় চন্দ্রবিন্দু আকার আর ক খ্যাক, শয়রস্যি অন্ত্যেষ্টি আকার লয় রস্যি খ্যাক শিয়ালি পালায়, পয় আকার লয় আকার অন্ত্যেষ্টয় পালায় ছুটি, শয়রস্যু ছয়রস্যু টয়রস্যি ছুটি, খ্যাক শিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু, গ রয়রস্যি গরু, গ রস্যি গরু বাছুর দাঁড়িয়ে আছে, গ রস্যি গরু, বয় আকার ছয়রস্যু আর র বাছুর, দয় চন্দ্রবিন্দু আকার রয় রস্যি অন্ত্যেষ্টি আকার দাঁড়িয়ে আছে, সেরা সাইকেল আছে, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘয় ঘুঘু, ঘয়রস্যু ঘয়রস্যু ঘুঘু, ঘুঘু পাখি ডাকছে গাছে, ঘয়রস্যু ঘয়রস্যু ঘুঘু, পয়াকার খয়রস্যি পাখি ডাকছে, ডয়াকার ক সাইকাছে ডাকছে গাছে, গয়াকার ছয়কার গাছে, ঘুঘু পাখি ডাকছে গাছে। ময় ব্যাং, বয় জফালা আকার ম ব্যাং, ইয়াই নৌকা মাঝি ব্যাং, ইয়ে নৌকা নৌ কয়াকার নৌকা, ময়াকার জয়রস্যি মাঝি ব্যাং, বয়জফলা আকার আর ইয় ব্যাং, ইয়া নৌকা মাঝি ব্যাং। চয়, চয় চিতাবাঘ, চয়রস্যি তাইকার তা চিতা, বয়াকার আর ঘ বাঘ, চয় চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং, চয়রস্যি তাইকার তা চিতা, বয়াকার ঘ একার আর বাঘের, চিতাবাঘের সরু, অন্তঃশয় রয় রস্যু সরু ঠ্যাং, ঠয় জফলা আকার অনস্বর ঠ্যাং, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা, ছয়াকার গ আল্লাহ ছাগল, ছয়াকার নায়িকা না ছানা, ছতে ছাগল ছানা, ছাগল ছানা লাফিয়ে চলে, ছায়কারে ছা গ ল ছাগল, ছয় আকার নায়িকার না ছানা, লয় আকার ফয়রস্যি অন্ত্যেষ্টি আকার লাফিয়ে চলে, চ লাগালে চলে, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গের জয় জাহাজ, বর্গের জ আকার হয় আকার আর বর্গের জ জাহাজ। জাহাজ ভাসে সাগর জলে। বর্গের জয় আকার হাইকার হা আর জ জাহাজ, ভয় আকার সায়কার সে ভাসে, সায়কার সা গ আর র সাগর, বর্গের জ লেখালে জলে, জাহাজ ভাসে সাগর জলে। জহ, ঝতে ঝাড়ু, ঝয় আকার ঢয় শূন্য রয় রস্যু ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝয় আকার রয় রস্যু ঝাড়ু, হয় আকার তাইকাতে হাতে, এ আর ল এলো, ক আকার নায়কার না আর রস্যই কানাই, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়ায়, ইয়া চড়ে নাচছে দোবা, ইয়া চড়ে চ রয় একার চড়ে নাচছে, নয় আকার চ সাইকাচ্ছে নাচছে, দরস্যু দু ভাই, ভয়াকার আরসি ভাই, ইয়া চড়ে নাচছে দুবাই। ট, টটে টিয়া পাখি, টরসি অন্ত্যেষ্ট আকার টিয়া, পয়াকার খয়রস্যি টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। টয়রস্যি অন্ত্যেষ্ট আকার টিয়া, পয়াকার খয়রস্যি আর টিয়া পাখির ঠোঁটটি, ঠয়কার ঠো আর ট টয়রস্যি ঠোঁটটি লাল, লয় আকার আল্লাহ লাল, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, তাতে ঠাকুরদা, ঠা কয়সু আর র ঠাকুর দাদা, দয়াকার দয়াকার দাদা, ঠতে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠাকার ঠা কয়রসু র ঠাকুর, দয়াকার দয়াকার র ঠাকুর দাদার শুকনো, শয়সু ক নয়কর্ণ শুকনো গাল, গয়াকার আল্লাহ গাল, ঠাকুর দাদার শুকনো গাল। এরপর আছে ঢ, ঢতে ঢুলি, ঢয়রস্যু লয়রস্যি ঢুলি, ঢুলি কাঁধে বেহারা যায়। ঢয়রস্যু লয়সি ঢুলি, কয় চন্দ্রবিন্দু আকার ধ একার কাঁধে, বেহারা, ব একার হায়কার হা রায়কারা বেহারা যায়, অন্ত্যেষ্ট আকার আর অন্ত্যেষ্ট বেহারা যায়, ঢটে ঢুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢটে ঢোলক, ঢয়কার ঢো ল আক্কর ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। ঢরস্যু লরস্যু ঢুলি, ভয়াকার অন্ত্যেষ্টাকার ভায়া ঢোলক, ঢয়কার ঢো ল ক ঢোলক বাজায়, বয় আকার বর্গের জ আকার অন্ত্যেষ্টায় বাজায়, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য নাকের পরে, মূর্ধন্য নায়কার না ক একার আর ক নাকের পরে, প র একার পরে, মূর্ধন্য নাকের পরে।
ত, ততে তিমি, তরসি ময়রসি তিমি, তিমি আপন শিকার ধরে। তরসি ময়রসি তিমি আপন আ প আর ন আপন শিকার, তারপর সরসি কয়াকার আর শিকার ধরে, ধ রায়কারে ধরে, তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা, থয়াকার লয় আকার থালা, থালা ভরা আছে মিঠাই। থয়াকার লয়কালা থালা ভরা, ভ রায়কারা ভরা আছে সেরা সেকাছে আছে মিঠাই। ময়রসি ঠয়াকার আরস্যই মিঠাই, থালা ভরা আছে মিঠাই। দ, দতে দুয়াত, দকর দ অন্ত্যেষ্ট আকার আত্মা দুয়াত, দুয়াত আছে কালি নাই। দয়কার দ অন্ত্যেষ্ট আকার আত্মা দুয়াত আছে সেরা ছয় কাছে আছে কালি, কায় কয় আকার লয় রস্যি কালি নাই, নয় আকার আরস্যই নাই, দুয়াত আছে কালি নাই। ধ, ধতে ধোপা, ধয়কার ধো পায়কার পা ধোপা, ধোপা কেমন কাপড় কাছে। ধয়কার ধো পায়কার পা ধোপা কেমন, কয়াকার মর্ণ কেমন কাপড়, কয়াকার প আর কাপড় কাছে, কয়াকার চ একার কাছে, ধোপা কেমন কাপড় কাছে। দন্তের নয়, দন্তের নয় নাপিত, নয় আকার পয়রসি আত্মা নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। নয় আকার পয়রসি আত্মা নাপিত ভায়া, ভয়াকার অন্ত্যেষ্ট আকার ভায়া দাড়ি, দয়াকার রয়সী দাড়ি চাচে, চয় চন্দ্রবিন্দু আকার চ একার চাচে, নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা, পয়াকার ক্ষয়রস্যি আর পাখির বাসা, বয়াকার দন্তেশ আকার বাসা, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। পয়াকার ক্ষয়রস্যি আর পাখির বাসা, বয়াকার দন্তেশ আকার বাসা হাওয়ায়, হায়কার হা ও অন্ত্যেষ্ট আকার আর অন্ত্যেষ্ট হাওয়ায় নড়ে, ন ডয় শূন্য র একার নড়ে, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা, ফয়কার ফো অন্ত্যেষ্ট আকার রয়কার রা ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ফয়কার ফো অন্ত্যেষ্ট আকার রায়কার রা ফোয়ারা হতে, হ ত একার হতে জল, বর্গের জ আল্লাহ জল পড়ে, প রয়কারে রে পড়ে, ফতে ফোয়ারা হতে জল পড়ে।
ব, বতে বুলবুলি, বয়রসু আল্লাহ বুল, বয়রসু লয়রসু বুলবুলি। বুলবুলিটির মুখটি কালো। বয়সুল্ল বুল, বয়রসু লয়রসি টয়রসি আর র, বুলবুলিটির মুখটি কালো। ময়রসু খ মুখ, টয়রসি মুখটি, কয় আকার লয় কালো কালো, বতে বুলবুলিটির মুখটি কালো। ভতে ভাল্লুক, ভয়াকার লয়রসু আর ক ভাল্লুক। ভাল্লুক জানে নাচতে ভালো। ভয়াকার ভা লয়রসু আর ক ভাল্লুক জানে, বর্গে জ আকার ন একার জানে নাচতে, নয় আকার চ তাইকাতে নাচতে ভালো, ভয়াকার ল ভালো, ভাল্লুক জানে নাচতে ভালো। এরপর আছে ময়ূর। মতে ময়ূর, ম দীর্ঘ আর র ময়ূর, ময়ূর নাচে পেখম ধরে। ম দীর্ঘ আর ময়ূর, নয় আকার চ একার নাচে পেখম, প একার খ আম্মা পেখম, ধ রেকারে ধরে, মতে ময়ূর নাচে পেখম ধরে। অন্তের জয়, অন্তের জয় যাতা, অন্তের জয় আকার তয়কার যাতা, অন্তের জয় আকার তয়কার যাতা ঘোরে হাতের জোরে, ক্ষয় করে ঘো রয় আকার ঘোরে হাতের, নরে হয় আকার তয় একার র হাতের জোরে, বর্গ জয় ওকার র একার জোরে, যাতা ঘোরে হাতের জোরে। রতে রাজহাঁস, র আকার আর বর্গের জ রাজ, হয় চন্দ্রবিন্দু আকার আশা রাজহাঁস। রাজহাঁসটির গলা সরু, রয় আকার বর্গের জ রাজহাঁস, হয় চন্দ্রবিন্দু আকার আশা হাঁস, টরসি আর র রাজহাঁসটির গলা, গ লয় আকার গলা সরু, স রয় রস্যু সরু, রাজহাঁসটির গলা সরু। ল, লতে লাঠি, ল আকার ঠয়রস্যি লাঠি, লাঠির চোটে পালায় গরু, ল আকার ঠয়রস্যি আর লাঠির চয়কার চো ট একার চোটে পালায়, পায়কার পা লায়কার লা অন্ত্যেস্তয় পালায়, গ রয়রস্যি গরু, লতে লাঠির চোটে পালায় গরু। ব, বতে বাঘ, বয়াকার আর ঘ বাঘ, বাঘের যত সাহস চোখে, বয়াকার ঘ একার আর বাঘের অন্তে জ আত যত সাহস, দন্তে স আকার হ আশা সাহস চোখে, চয়কার চো ক্ষয়কার খে চোখে, বতে বাঘের যত সাহস চোখে। তালবস্যয়, তালবস্যয় শকুন, স কয়রসু আন্না শকুন, শকুন কাঁদে গরুর শোকে, তালবস্য কয়রসু আন্না শকুন, কয় চন্দ্রবিন্দু আকার দ একার কাঁদে, গ রয়রসু আর গরুর শোকে, তালবস্যয় করস ক একার শোকে, শকুন কাঁদে গরুর শোকে।
পেটকাটাশয়, পেটকাটাশয় ষাঁড়, পেটকাটাশয় আকার আর ডয় শূন্য ড ষাঁড়। ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। পেটকাটাশয় আকার আর ষাঁড় ছয় রস্যু ট একার সেকেছে ছুটেছে পুকুর পাড়ে। পয়রস্যু কয়রস্যু আর র পুকুর পাড়ে। পয় আকার ডয় শূন্য র একার পাড়ে। দন্তস্বয় সিংহ, দন্তস্বরস্যি অনুস্বর হ সিংহ। সিংহ রাগে কেশর নাড়ে। দন্তস্বরস্যি অনুস্বর হ সিংহ রাগে। রয় আকার গ একার রাগে কেশর, কয় একার তালবস্য আর র কেশর নাড়ে। নয়কার ডয় শূন্য র একার নাড়ে। সিংহ রাগে কেশর নাড়ে। নর হ না হতে হাসি মুখ, হয় আকার সয়রসি হাসি ময়রসু আর খ মুখ হাসি মুখ। হাসি মুখটু দেখতে বেশ, হায়কার হা সরসি হাসি মুখটি ময়রসু খ টয়রসি মুখটি দেখতে বেশ। দয়কার খ ত একার দেখতে বেশ, বয়কার তালবস্য বেশ, হাসি মুখটি দেখতে বেশ। রয়শূন্য রয়শূন্য ড এর দফা হলো শেষ। ঢয়শূন্য ড, ঢয়শূন্য ড এর মাথা কামড়ে খায়। অন্ত্যেস্তয় দেখে ভয়ে পালায়। খণ্ডতা, খণ্ডতা ওই পুষির গায়ে। পয়রস্যু পেটকাটা সয়রস্যি আর পুষির গায়ে, গয়াকার অন্ত্যেস্ত গায়। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে যায়। হায়কার হার রয়রস্যি অন্ত্যেস্ত আকার হারিয়ে যায়। অন্ত্যেষ্ট আকার অন্ত্যেস্ত যায়। বিসর্গয়, বিসর্গ এর ভুঁড়ি পেট, ভয়স্যু ভয় দীর্ঘ ভয়রস্যু রয় কর বুড়ো পেট, পয়কারটা পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথায় হেট।